অনেক রেয়ার এক জোড়া কবুতর দর্শক, পাওয়া যায় না। ক্রিম বার ফ্রিল ব্যাক দর্শক, 100% রানিং জোড়া, রেয়ার বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান, 100% রানিং জোড়া দর্শক। এরকম টপ কোয়ালিটির আরও 2-3 পেয়ার ব্ল্যাক লাহোরে আছে দর্শক। একেবারে টপ কোয়ালিটির পাথর চোখের এক্সিবিশন, কোয়ালিটির উপরে দাম দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, এবং এটা অবশ্যই বাংলাদেশ। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে এসে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বড়তে নিয়ে চলে আসবে। তো আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিলাম, আমার ফোন নাম্বারটা বলে দিই, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে। এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন দর্শক, বাসের যতটুকু সময় লাগে। তো ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে কবুতর নেবেন, সুন্দরভাবে কবুতর হাতে পেয়ে যাবেন দর্শক। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কবুতরগুলো কালেকশন করবেন। বেশ কিছু নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন আছে, রেয়ার কালেকশন দর্শক, যার যেটা প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে রাখবেন এবং অবশ্যই এগুলো খামারে রাখলে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে দেখতে। তো অবশ্যই কবুতরগুলো কালেক্ট করে নেবেন।
لبيك اللهم لبيك।
ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক জোড়া টপ কোয়ালিটির ব্ল্যাক ম্যাগপাই পুটার রানিং জোড়া। হ্যাঁ, পাউডিং সাইজটা দেখতেই পাচ্ছেন দর্শক, 100% রানিং এক জোড়া কবুতর, অসাধারণ কোয়ালিটির, দামও একেবারে হাতের নাগালে, মাত্র 2500 টাকা। কোয়ালিটিটা দেখুন দর্শক, একেবারে বাজেট ফ্রেন্ডলি কবুতর, একেবারে কম দামে দিয়ে দিয়েছি। এই ব্ল্যাক পুটার জোড়া সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা, মিস করবেন না, সবার আগে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট ড্যানিশ টকটকা লাল গিয়ারের কবুতর, চোখের কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন দর্শক। তো দামও একেবারে হাতের নাগালে, মাত্র 2000 টাকা দর্শক, এই দামে আর পাবেন না দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি অনুযায়ী একেবারে কম দাম রেখেছি কবুতর জোড়ার, মাত্র 2000 টাকা হলে এই টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের হোয়াইট ড্যানিশ জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। 100% রানিং, কোনো প্রকার কোনো ক্লেম না, একবারে ফিট কবুতর। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা হোয়াইট ড্যানিশের রানিং নর, হ্যাঁ, টকটকা লাল গিয়ার লাল ঠোঁটের কবুতর দর্শক। তো বাজার অনুযায়ী কম দামে দিয়েছি এবং কবুতরের কোয়ালিটি অনুযায়ী মাত্র 1000 টাকা হলে হোয়াইট ড্যানিশের এই রানিং নটটা সংগ্রহ করে নেবেন। অনেকেরই মাদি থাকে, নর প্রয়োজন নিয়ে নেবেন, আবার মাদি থাকলেও দিতে পারবেন দর্শক। তো অবশ্যই কবুতরটা সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন রুস্টোপ টামলারের রানিং নর, হ্যাঁ, অনেক রেয়ার একটা কবুতর। কোয়ালিটিটা দেখেন, লেজ মাথা একেবারে সমান দর্শক, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা দর্শক। দুই পাশ ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন অসাধারণ কোয়ালিটির একটা নর।
দামটা থাকছে আলোচনা সাপেক্ষে, একেবারে কম দামে দিব, ফোন করে সংগ্রহ করে নেবেন দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস, একেবারে সিঙ্গারা মাথার কবুতর, বুট ঠোঁটের। হ্যাঁ, কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলা বাসায় রাখবেন, ভালো লাগবে দর্শক। তো অবশ্যই লফটে এরকম এক জোড়া কবুতর সংগ্রহ করে রাখবেন। এই জোড়াটার দাম থাকছে ফিক্সড 2200 টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না দর্শক, কম দামে দিয়েছে। হ্যাঁ, আরেকটা সিঙ্গেল নর আছে, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা একেবারে হাতের নাগালে দিলাম, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল ব্ল্যাক শর্ট ফেসের রানিং নর, টকটকা লাল গিয়ারের লাল ঠোঁটের কবুতর দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা। এই সিঙ্গেল নটটার দাম থাকছে মাত্র 1000 টাকা দর্শক, দামাদামি করার মতোই না, একেবারে কম দামে দিয়েছি। যার মাদি আছে দিতে পারবেন, নর চাইলে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। হ্যাঁ, অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ মুখী 100% রানিং জোড়া, কবুতরগুলা রিসেন্ট বাচ্চা করেছে, আবার ডিমও দিয়ে দিয়েছে। হ্যাঁ, মাত্র 1300 টাকা দাম, কম দামে দিয়েছি, একেবারে কম দামে দিয়েছি। হলুদ মুখী কম পাওয়া যায় দর্শক এবং দামও বেশি, আজকের জন্য মাত্র 1300 টাকা নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর কোয়ালিটির ইন্ডিগো মুন্ডিয়ানের রানিং মাদি। হ্যাঁ, অ্যান্ডালুসিয়ান ব্লাডের দর্শক, ডাইরেক্ট অ্যান্ডালুসিয়ান থেকে আসা, টেলগুলা পাখাগুলা দেখলেই বুঝতে পারছেন দর্শক। তো মাত্র 2500 টাকা দর্শক, এ দামে কেউ দিবে না, দিয়ে দিলাম আজকে এরকম কোয়ালিটির একটা মুন্ডিয়ান মাদি মাত্র 2500 টাকা। ইন্ডিগো কালারের কবুতর, 100% অ্যান্ডালুসিয়ান ব্লাডের, অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডালুসিয়ান রেসারের বেবি, দুই পরে আছে কবুতর জোড়া, অসাধারণ কালার দর্শক, অ্যান্ডালুসিয়ান কালারটা জাস্ট দেখেন। হ্যাঁ, এখন বর্তমানে এরকম অ্যান্ডালুসিয়ান কালারের রেসারের দাম অনেক দর্শক। তো এই বেবি জোড়ার দাম দিয়ে দিলাম মাত্র 1500 টাকা দর্শক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে কম দামে দিয়ে দিলাম। অবশ্যই সবার আগে ফোন করে সংগ্রহ করবেন, কবুতর জোড়া মিস করবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ইউরোপিয়ান লাহোরি, 100% রানিং জোড়া, কোয়ালিটিটা দেখেন দর্শক, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর। এরকম আরও 2-3 পেয়ার কবুতর আছে, ব্ল্যাক লাহোরি আছে 3 পেয়ার এবং আরও ইয়েলো 2 পেয়ার আছে দর্শক। তো এই জোড়াটার দাম থাকছে আলোচনা সাপেক্ষে দিব না দর্শক, দামটা বলে দিলাম মাত্র 5500 টাকা। কোয়ালিটি অনুযায়ী বাজার অনুযায়ী একেবারে কম দামে দিয়েছি দর্শক। তো অবশ্যই সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন, মিস করবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরি, 100% রানিং জোড়া। হ্যাঁ, মাত্র 2700 টাকা দর্শক, একেবারে কম দামে দিয়েছি, হাতের নাগালে মাত্র 2700 টাকা হলে এই ইয়েলো লাহোরি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক, মিস করবেন না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, এই কবুতর জোড়া সুন্দর আছে, তো কবুতর জোড়া নিয়ে নেবেন, দামটা একেবারে হাতের নাগালে দিয়েছি, মাত্র 2700 টাকা হলে এটা নিতে পারবেন। এখানে আরও এক জোড়া ইয়েলো লাহোরি দর্শক, তো কবুতরগুলো একটু বর্তমানে ময়লা হয়ে আছে, হ্যাঁ মল্টিংয়ে আছে। তো যাই হোক, এই জোড়াটার দাম থাকছে মাত্র 1500 টাকা, আজকের অফার দর্শক, এই দামে কেউ দিবে না, অবশ্যই সংগ্রহ করে রাখবেন। মাত্র 1500 টাকা হলে রানিং লাহোরি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর, সোখা চাইছে, ভয় পাচ্ছে দর্শক, তাই দৌড়াদৌড়ি করছে, মারামারি করছে। অবশ্যই রানিং জোড়া সবার আগে নিয়ে নেবেন।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অ্যালমন্ড জ্যাকোবিন 100% রানিং জোড়া, ডিম বাচ্চা 100% ওকে আছে। এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র 2700 টাকা। যে দামে দিয়েছি দর্শক কেউ দিবে না। এই যে মেলটার হুডগুলো সামনেরগুলো হালকা কাটা আছে দর্শক, কোয়ালিটি অসাধারণ। তো ডিম বাচ্চা 100% রানিং আছে, মাত্র 2700 টাকা হলে এই রানিং অ্যালমন্ড জোড়াটা নিয়ে নিতে পারবেন। এ দামে কেউ দিবে না দর্শক, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এটা অ্যালমন্ড জ্যাকোবিনের রানিং মাদি, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। অনেকের মাদি লাগে, নর থাকলেও দিতে পারবেন, মাদিটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকা দর্শক, হ্যাঁ মিস করা যাবে না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর একটা কবুতর আছে দর্শক দেখতে পাচ্ছেন, অ্যালমন্ড জ্যাকোবিনের রানিং মাদি নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অসাধারণ কোয়ালিটির, হ্যাঁ বিগ সাইজের, মাথার শেপ কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে পাথর চোখের কবুতর। বর্তমানে অনেক চাহিদা সম্পূর্ণ একটা কবুতর, হ্যাঁ বিগ সাইজের কবুতর। তো এই এক্সিবিশন জোড়া নিয়ে নিতে পারবেন, দামটা একেবারে হাতের নাগালে দিয়ে দিলাম দর্শক, দামাদামি করবেন না, মাত্র 4500 টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক মাফেড হেলমেট 100% রানিং জোড়া, হ্যাঁ অনেক সুন্দর এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা। বর্তমানে ব্ল্যাক মাফেড হেলমেট কিন্তু অনেক কম পাওয়া যায় এবং দামও অনেক বেশি দর্শক, মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম আজকে অফার দর্শক, নরের দামে দিয়ে দিলাম। মাদিটাকে হালকা ঠান্ডা লেগেছিল, ঠিক হয়ে গেছে দর্শক, দেখতেই পাচ্ছেন। তো যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া টপ কোয়ালিটির ব্ল্যাক লাহোরি, হাতের যেটা বাম পাশে আছে এটা নর, ডান পাশেরটা মাদি দর্শক, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। বাজার অনুযায়ী একেবারে কম দামে দিয়ে দেবো দর্শক। নিউ রানিং কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, 100% ডিম বাচ্চা ওকে আছে। এই কবুতর জোড়ার দাম থাকছে 4500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনেছেন, কোয়ালিটিটা দেখেন, মাদিটা ঘুরিয়ে ঘাড়িয়ে দেখা দিলাম, নর মাদি, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দর্শক, এ দামে কোথাও পাবেন না, মাত্র 4500 টাকা হলে এটা নিতে পারবেন। যেমনটা বলেছিলাম দর্শক ভিডিওতে 2-3 পেয়ারের লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি, অনেক সুন্দর কোয়ালিটির আরেক জোড়া লাহোরি দর্শক দেখতে পাচ্ছেন। আজকে ধামাকা অফারে দিয়ে দেওয়া হবে, মাত্র 3500 টাকা হলে বিগ সাইজের ব্ল্যাক লাহোরি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। সবার ভিডিও দেখেন দর্শক, এ দামে কোথাও পাবেন না, তো অবশ্যই সবার আগে ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন, মিস করবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক রেয়ার এক জোড়া কবুতর, ক্রিমবার ফিল্ডব্যাক 100% রানিং জোড়া, হ্যাঁ এরকম এক জোড়া কবুতর অবশ্যই সংগ্রহ রাখবেন। হ্যাঁ অনেক রেয়ার একটা কবুতর, এই যে ফিল্ড কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন দর্শক। তো এই জোড়াটা একেবারে অফারে দিয়ে দেবো, মাত্র 4500 টাকা হলে এই ক্রিমবার রানিং ফ্রিল ব্যাক জোড়া নিয়ে নিতে পারবেন। অসাধারণ এক জোড়া কবুতর দর্শক, মিস করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা হোয়াইট টাইগার ফিল্ড ব্যাকের রানিং নর, অনেক সুন্দর একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, ফিল কোয়ালিটিটা অসাধারণ। তো এই নটটার দাম একেবারে কম দামে দিয়ে দিলাম, মাত্র 1200 টাকা দর্শক, এই দামে কেউ দিবে না, যার মা দিয়েছে অবশ্যই কবুতরটা সংগ্রহ করে নেবেন, দামটা একেবারে কম দামে দিয়ে দিয়েছি, মিস করবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই মাদি, এটা জোড়া না কিন্তু, হ্যাঁ, একটা হচ্ছে ডার্ক স্টোভ এবং একটা ব্ল্যাক, দুইটাই ফিল্ড ব্যাকের মাদি, কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মাদি দর্শক। এই মাদি দুইটার দাম থাকছে 3000 টাকা। হ্যাঁ, দামাদামি করার মতোই না দর্শক, মাত্র 1500 টাকা পিস। যার প্রয়োজন মাদি দুইটা নিয়ে নেবেন এবং নর থাকলেও আমাকে দিতে পারবেন, অনেক কম দামে দিয়েছি। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অসাধারণ কোয়ালিটির হোয়াইট ফিল্ড ব্যাক। বর্তমানে এরকম কোয়ালিটির ফিল্ড ব্যাক পাওয়াই যায় না, লাইটে আছে, তারপরও ফিল্ড কোয়ালিটিটা দেখান দর্শক, অনেক সুন্দর একজোড়া কবুতর। খামারে অবশ্যই কোয়ালিটি ফুল একজোড়া কবুতর রাখবেন, দেখতে ভালো লাগবে দর্শক। এই কবুতর জোড়ার দাম থাকছে 5500 টাকা। কোয়ালিটি অনুযায়ী একেবারে কম দাম রেখেছি দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেড অ্যাসবার ডামাসিন। বর্তমানে এরকম রেড অ্যাসবার ডামাসিন পাওয়াই যায় না দর্শক। হ্যাঁ, আগে প্রায় কিছু কিছু মিলতো, তো এখন পাওয়া যায় না দর্শক। তো দামটা থাকছে 3000 টাকা। তারপরও হালকা সামান্য কিছু আলোচনার সুযোগ রাখলাম, একেবারে কম দাম রেখেছি, তারপরও হালকা আপনাদের সুযোগ দিয়েছি দর্শক। তো অবশ্যই মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান, 100% রানিং জোড়া। বর্তমানে এরকম কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান অনেক দামে বিক্রি হচ্ছে দর্শক, ইউটিউবে আপনারা দেখেন। তো Abir Hasan Pigeon Loft মানে একেবারে কম দাম, যান দিয়ে দিলাম 5500 টাকা। দর্শক মজা করলাম, আরও কম দামে দিয়ে দেবো, মাত্র 4500 টাকা। দামাদামি করার মতোই না দর্শক, কোয়ালিটি অনুযায়ী দাম মাত্র 4500 টাকা। বর্তমানে এরকম দামে পাবেন না দর্শক, তো অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া আফ্রিকান আউল, 100% রানিং জোড়া, হ্যাঁ নিউ রানিং আর কি, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। একেবারে পানির দামে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা দর্শক। এ দামে কেউ দিবে না, দামাদামি করার কোনো অপশান নাই, ফোন করে সংগ্রহ করে নেবেন। এই কবুতর জোড়া অনেক সুন্দর আছে, মিস করবেন না, দাম একেবারে কম দাম দিয়েছি, মাত্র 1500 টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ওল্ড আস টামলার, 100% রানিং জোড়া, হ্যাঁ দেখতে পাচ্ছেন। বর্তমানে ওল্ড আস টামলারও অনেক দামে বিক্রি হয়। তো Abir Hasan Pigeon Loft-এ সবচেয়ে কম দামে কবুতর নিতে পারবেন, মাত্র 2000 টাকা হলে এই ব্ল্যাক ওল্ড আস টামলার জোড়া নিয়ে নিতে পারবেন। ডিমের জন্য মস্তি করছে দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রেড লাহোরের রানিং নর, হ্যাঁ সাইজ টাইজ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে দর্শক। এই রেড লাহোরের রানিং নটটা নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা হলে। হ্যাঁ, বিগ সাইজের একটা কবুতর, মিস করবেন না। আমি দুই পাশ দেখিয়ে দিলাম, অনেক সুন্দর একটা কবুতর দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে আরেকটা রেড সিরাজির নর দর্শক, বিগ সাইজের একটা কবুতর, তো দাম থাকছে মাত্র 800 টাকা। হ্যাঁ, একেবারে কম দামে দিয়েছি, বিগ সাইজের একটা কবুতর, যার রেড সিরাজির নর লাগবে সবার আগে ফোন করে নিয়ে নেবেন। দামটাও কম দিয়েছি, মাত্র 800 টাকা, সাইজ অনুযায়ী একেবারে কম দাম দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। বর্তমানে অনেক চাহিদা সম্পূর্ণ একটা কবুতর দর্শক, সিলভার রোমাগনাল। সিলভার এবং অ্যান্ডালুসিয়ান রোমাগনালের অনেক দাম দর্শক বর্তমানে। তো এই নটটার দাম থাকছে 3500 টাকা। হালকা একটু পায়ে ব্যথা পেয়েছে, ল্যাংড়া ল্যাংড়া হাঁটে, কোনো পায়ে ডিফেক্ট টিফেক্ট নাই, এটা একটু রিসেন্টলি একটু পায়ে ব্যথা পেয়েছে। তো যাই হোক, মাত্র 3500 টাকা হলে এই সিলভার বিগ সাইজের রোমাগনাল রানিং নটটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা বুট ঠোঁটের ইয়েলো মাফেড হেলমেটের রানিং নর, সো রানিং না নিউ অ্যাডাল্ট নর, 10 পর উঠেছে। আর হাতের ডান পাশেরটা একটা ওল্ড স্টামলারের মাদি, দেখতেই পাচ্ছেন ওল্ড স্টামলারের মাদিটা 1000 টাকা এবং বুট ঠোঁটের মাফেড হেলমেটটার দাম 1200 টাকা, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রেড ইংলিশ ফ্যান্টেলের নর, হ্যাঁ নিউ অ্যাডাল্ট নর, 8 পর উঠেছে এবং একটা বোম্বাইয়ের, আশা করছি মাদি হবে, টাইগার বোম্বাইয়ের, এটা 6-7 পর উঠেছে দর্শক। তো এই দুইটা একসাথে নিলে মাত্র 1200 টাকা দর্শক। এই ইংলিশ ফ্যান্টেল রেডটার দামই 2000 টাকা আছে দর্শক। তো দুইটা একসাথে নেবেন, মাত্র অফারে 1200 টাকায় নিতে পারবেন, মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা পুটারের রানিং মাদি, হ্যাঁ চেকার পুটার দর্শক, বর্তমানে পাওয়া যায় না, ব্ল্যাক চেকার ম্যাগপাই পুটারের রানিং মাদি। এই মাদিটার দাম থাকছে মাত্র 1000 টাকা দর্শক, দামাদামি করার মতোই না। পায়ের ফেদার দেখতে পাচ্ছেন কত বড় বড়, পাউডিংটাও ভালো ফোলা, আসলে চোখা চাইতেছে, ভয় পাচ্ছে, তো মাদিটা নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট গোল্ড আর্চ অ্যাঞ্জেলের একটা 3-4 পরের বেবি, আশা করছি মাদি হবে, দাম মাত্র 1000 টাকা যান দিয়ে দিলাম দর্শক, ফোন করে নিয়ে নেবেন, অবশ্যই সংগ্রহ করে রাখবেন, এসব কবুতরের দাম কিন্তু বেশি, তো মাত্র 1000 টাকায় দিয়ে দিলাম, 3-4 পরে আছে, আশা করছি মাদি হবে, শিওর না, তো যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ইয়েলো পলিশ আউলের রানিং নট, মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম নটটা, যার প্রয়োজন নিতে পারবেন, মাদি থাকলেও আমাকে দিতে পারবেন, তো অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। ভিডিওটা শেষ করছি দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন ভিডিওটা কেমন হলো, এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ দর্শক। এবং ভিডিওটা অফারে কবুতর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।